আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। সাংবাদিক বন্ধুরা, এই আয়োজনটি কেউ না কেউ শুরু করতে হবে, সেই কারণে আমরা সবাই মিলে আমরা অমর একুশে বইমেলা যেন যথাসময়ে হয়, এটি সেরকম একটি বিষয়। আমি বিশ্বাস করি যে আমরা যতটা এটাকে ধারণ করি, আপনারা প্রত্যেকেই সেভাবে ধারণ করেন। আপনাদেরকে স্বাগত জানাই একুশে বইমেলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে। আমি আজকের লিখিত বক্তব্য পাঠ করছি। একুশে বইমেলা সংগ্রাম পরিষদ, অস্থায়ী কার্যালয়, 22 সেগুনবাগিচা, ঢাকা 1000। সংবাদ সম্মেলন। একুশের বইমেলা বন্ধের চক্রান্ত রুখে দাঁড়ান। ঐতিহ্যের ধারাবাহিকতায় অমর একুশে বইমেলা 2026 ফেব্রুয়ারি মাসে আয়োজন করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, শুভেচ্ছা গ্রহণ করুন। আপনাদের মাধ্যমে একটি জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ এবং দেশবাসীর পক্ষ থেকে দাবি জানানোর জন্য এই সংবাদ সম্মেলনের আয়োজন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করলাম, অন্তর্বর্তী সরকার অমর একুশে বইমেলা 2026 অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করেছে। সরকারের এরূপ সিদ্ধান্ত দেশের হাজার হাজার লেখক, পাঠক, প্রকাশক, সাংস্কৃতিক কর্মী সহ ব্যাপক জনগণকে চরমভাবে ক্ষুব্ধ এবং হতাশ করেছে। একুশে বইমেলা এদেশের মানুষের স্বাধীনতা, স্বাধিকার ও গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের এক গুরুত্বপূর্ণ প্রকাশ। দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ায় তা আজ বিশ্ব পরিসরেও প্রতিষ্ঠিত এবং পরিচিতি লাভ করেছে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃতি পাওয়া সেই মর্যাদা ও গুরুত্বকে তুলে ধরে। একুশের বইমেলা জাতীয় পর্যায়ে এদেশের সবচেয়ে বড় সাংস্কৃতিক ও সৃজনশীল উৎসব। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, শ্রেণী নির্বিশেষে সর্বস্তরের মানুষের জন্য বৈচিত্র্যপূর্ণ ও অসাম্প্রদায়িক মিলনস্থল হিসাবে তা আজ খুবই জনপ্রিয় এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। বইমেলাকে ঘিরে ব্যাপক মানুষের অংশগ্রহণ ও স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এক আনন্দঘন সাংস্কৃতিক পরিবেশ, সৃজনশীল কর্মতৎপরতা এবং উদ্দীপনাময় নানা আয়োজন সংগঠিত হয়ে থাকে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা সকলে জানেন বাংলা সাহিত্য সংস্কৃতির বিকাশে একুশে বইমেলার গুরুত্ব অপরিসীম। এই মেলা ব্যাপক সংখ্যক লেখক ও পাঠক তৈরিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। মেলা উপলক্ষে যত পুস্তক প্রকাশিত হয়, বছরের অন্য সময় এমনকি সারা বছরে তত পুস্তক প্রকাশ হয় না। একুশে বইমেলা শুধুমাত্র বই কেনা বেচার মেলা নয়, এর সাথে গভীরভাবে জড়িত আছে আমাদের মহান ভাষা আন্দোলনের ইতিহাস, ঐতিহ্য, এই জনপদের মানুষের দীর্ঘ লড়াই সংগ্রাম ও স্বাধীকার স্বাধীনতার সংগ্রামী চেতনা। দেশে বিদেশে, বিদেশের অগণিত লেখক, প্রকাশক এবং লক্ষ লক্ষ পাঠক একুশের বইমেলার জন্য অপেক্ষায় থাকেন। বিদেশে বসবাসরত বাংলাদেশিরা, এমনকি অনেক বিদেশি নাগরিক বইমেলাকে কেন্দ্র করে ঢাকায় আগমনের কর্মপরিকল্পনা গ্রহণ করেন। একুশে বইমেলা চিরাচরিত কর্মসূচির পরিবর্তনে তাই এ ধরনের বহু বিষয় ও ব্যক্তিগত সূচিরও বিপর্যয় ঘটবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আগামী ফেব্রুয়ারিতে বইমেলা স্থগিতের কারণ হিসাবে কর্তৃপক্ষ জাতীয় নির্বাচন ও নিরাপত্তার প্রশ্ন তুলেছেন। জাতীয় নির্বাচন দেশের জন্য অতি গুরুত্বপূর্ণ, সন্দেহ নাই, কিন্তু আমরা মনে করি নির্বাচনের পরিবেশ এবং আইন শৃঙ্খলার অজুহাতে কোনো ক্রমেই একুশের বইমেলা স্থগিত রাখার সিদ্ধান্ত যুক্তিযুক্ত নয়। বইমেলায় পাঠকের আগমন ও উপস্থিতি কোনোভাবেই নির্বাচনের পরিবেশ বিঘ্ন সৃষ্টি করবে বলে আমরা মনে করি না। ইতিপূর্বে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের নজির রয়েছে। পবিত্র রমজান মাসেও বইমেলা অনুষ্ঠিত হয়েছে। সে সময় বইমেলা স্থগিতের কোনো ঘটনা ঘটেনি, প্রশ্নও ওঠেনি। জাতীয় নির্বাচন দেশব্যাপী অনুষ্ঠিত হয়, আর বইমেলা অনুষ্ঠিত হবে ঢাকার একটি ক্ষুদ্র পরিসরে। সুতরাং নিরাপত্তার অজুহাতটি ধোপে টেকে না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের চূড়ান্ত তফসিল এখনও ঘোষিত হয়নি। একুশে বইমেলার মধ্যে নির্বাচনের তারিখ ধার্য হলে মেলা কর্তৃপক্ষ নির্বাচনের দিন বইমেলা বন্ধ রাখতে পারেন। প্রয়োজনে নির্বাচনের আগের দিন এবং পরের দিন বইমেলা বন্ধ থাকতে পারে। দেশবাসী গভীর বেদনার সাথে লক্ষ্য করছে যে সরকারের পক্ষ থেকে বইমেলার জন্য দায়িত্বপ্রাপ্ত সংস্কৃতি মন্ত্রণালয় জাতীয় অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজনে লেজে গোবরে অবস্থার সৃষ্টি করেছে। তাদের বিভিন্ন সাংস্কৃতিক আয়োজন, কর্মকাণ্ডের ধরন ও উদ্দেশ্য নিয়ে ইতোমধ্যে জনমনে নানা প্রশ্নের উদ্রেক উঠেছে। সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা কাদের সাথে পরামর্শ করে কোন গোষ্ঠীর স্বার্থ রক্ষা করতে এই সকল আয়োজন করছেন তা ব্যাপক প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। বর্তমান সংস্কৃতি উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সামনের সারিতে থাকা সাংস্কৃতিক নেতা কর্মীদের সাথে কোনো আলোচনা বা পরামর্শ গ্রহণের প্রয়োজন বা তাগিদ বোধ করেননি। যেমনিভাবে একুশের বইমেলার সাথে সংশ্লিষ্ট অংশীজন, স্টেক হোল্ডার সাথে আলোচনা পরামর্শ ছাড়াই মেলা স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। জনগণের জীবনের বিনিময়ে এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দায়িত্বপ্রাপ্ত বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে জনগণ এটা প্রত্যাশা করে না। সংস্কৃতি মন্ত্রণালয় তথা সরকারের এ ধরনের স্বেচ্ছাচারিতা, অপরিপক্কতা জনগণের জন্য খুবই দুর্ভাগ্য ও হতাশার বিষয় বটে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা জুলাই গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ অংশীজন। দীর্ঘ সময় সরকার এবং রাষ্ট্রের নির্বর্তনমূলক আইন কানুন, অগণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে এবং জনগণের মৌলিক অধিকার আদায়ের সংগ্রামে রাজপথে সোচ্চার থেকেছি। ফ্যাসিস্ট সরকারের উচ্ছেদ আন্দোলনে জীবনের ঝুঁকি নিয়ে সামনের সারিতে থেকে লড়াই করেছি। আমরা চাই না বইমেলা স্থগিতের ইস্যুতে এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হোক, যার কারণে পতিত ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের সুযোগ সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি বইমেলা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অথচ অনেক বড় পরিসরে বাণিজ্য মেলা আয়োজনের কোনো অসুবিধার কথা শোনা যায়নি। ফলে স্বাভাবিকভাবে জনমনে এই প্রশ্ন দেখা দিয়েছে যে বইমেলার মতো মুক্ত চিন্তা ও মুক্ত বুদ্ধি চর্চার সৃজনশীল এই ক্ষেত্রটিকে সংকুচিত করার জন্যই পরিকল্পিতভাবে সরকারের মধ্যে অবস্থানকারী সেই শক্তি সিদ্ধান্তটি নিয়েছে, যে শক্তি বাংলা সাহিত্য, সংস্কৃতি ও সাম্প্রদায়িক চেতনাকে গ্রহণ করতে পারে না, যারা জনগণের মধ্যে সাম্প্রদায়িক কূপমণ্ডূক ও অন্ধ কুসংস্কারাচ্ছন্ন মনোজগৎ সৃষ্টি করতে চায় এবং স্বাধীনতার চেতনা ও আবহমান সংস্কৃতি বিরোধী। এই শক্তি একুশে বইমেলা নস্যাৎ করার তৎপরতা চালাচ্ছে বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একুশের বইমেলা স্থগিতের প্রতিবাদে এবং ঐতিহ্য অনুযায়ী যথারীতি ফেব্রুয়ারি মাসে আয়োজনের দাবিতে গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের পক্ষ থেকে 5 অক্টোবর 2025 বাংলা একাডেমির সামনে প্রতিবাদ সমাবেশ ও একাডেমি মহাপরিচালক বরাবর স্মারকলিপি প্রদান ও তার সাথে বিস্তারিত আলোচনা হয়েছে। পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি, অন্যান্য প্রকাশক, লেখক, পাঠক, সাংস্কৃতিক কর্মীদের সাথেও একাধিক বৈঠক হয়েছে। সবশেষে গত 25 অক্টোবর 2025 বাংলাদেশ শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে বইমেলার সাথে সংশ্লিষ্ট পক্ষগুলোর সাথে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। এ সকল আয়োজনে উপস্থিত পক্ষসমূহ ফেব্রুয়ারি মাসে বইমেলা আয়োজনের পক্ষে জোরালো মতামত প্রদান করেছেন। আমরা মনে করি, যে কোনো বিবেচনায় একুশের বইমেলা স্থগিত করার কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি, অথচ সেটা নিয়ে সরকার পরিকল্পিতভাবে জনগণকে বিভ্রান্ত করছেন। এদেশের মুক্ত চিন্তার, প্রগতিশীল এবং গণতান্ত্রিক চেতনা সম্পন্ন জনগণ কখনই তা হতে দিতে পারে না। আমরা প্রত্যাশা করি, অমর একুশে বইমেলা 2026 স্থগিত করার সিদ্ধান্ত প্রত্যাহার ও যথাসময়ে তা আয়োজনের ব্যবস্থা করে সরকার শুভবুদ্ধি ও সুবিবেচনার পরিচয় দেবেন। লেখক, পাঠক, প্রকাশক সর্বোপরি জনগণের প্রত্যাশা পূরণে মনোযোগী হবেন এবং মহান একুশের সংগ্রামী গৌরবময় ঐতিহ্য ও চেতনা সমুন্নত রাখতে ইতিবাচক ও দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। আমরা সরকারের পক্ষ থেকে আগামী 4 নভেম্বর 2025-এর মধ্যে ঐতিহ্যের ধারাবাহিকতায় যথাসময়ে একুশের বইমেলা 2026 আয়োজনের সুস্পষ্ট ঘোষণা আহ্বান করছি। অন্যথায় লেখক, পাঠক, প্রকাশক, সংস্কৃতি কর্মী সহ দেশের সচেতন, শুভবুদ্ধি সম্পন্ন সংগ্রামী জনগণ আরও বৃহত্তর কর্মসূচি দিয়ে ফেব্রুয়ারিতে অমর একুশে বইমেলা আয়োজন করতে সরকারকে বাধ্য করবে।
আমরা আশা করি সরকার দেশের গৌরবময় ইতিহাস, ঐতিহ্য সমুন্নত রাখতে এবং জনগণের আশা আকাঙ্ক্ষা ও আবেগের প্রতি সম্মান জানিয়ে ফেব্রুয়ারি মাসে বইমেলা আয়োজন করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। শুভেচ্ছা সহ একুশে বইমেলা সংগ্রাম পরিষদের পক্ষে মফিজুর রহমান লালটু, যুগ্ম আহ্বায়ক, এবং আবুল বাশার ফিরোজ, যুগ্ম আহ্বায়ক, ওনাদের পক্ষ থেকে আমি পড়লাম। এটি আমাদের সংগ্রাম পরিষদে আমরা সভা করে সকলে মিলে ঐক্যমতের ভিত্তিতে এই লিখিত ইয়েটি পাশ করে নিয়েছি। আমার নাম খন্দকার শাহান।